প্রিয় দর্শক, আজকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের ডিম ভাজি করে দেখাবো যে এটা কতটুকু সত্যতা যে রোদের তাপমাত্রায় ডিম ভাজি হয়ে যায়। যে আমাদের জিসান এটা প্রমাণ করবে যে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ডিম ভাজি হয় কি না। যে এই জন্যে আজকে ভিডিওটা নিয়ে আসা, যে এটা কতটুকু সত্যতা। অনেকেই ভিডিও করে ছাড়ে যে রোদের তাপমাত্রায় এই ডিম ভাজি হয়ে যায়। এই যে আমাদের জিসান এটা প্রমাণ করার জন্য সরাসরি ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আমাদের পাশেই থাকেন।
অনেকেই যে দেখি ভিডিওর মধ্যে ডিম বাজে রোদের মধ্যে, কিন্তু এটা আসলে সত্য নাকি মিথ্যা এটা আপনাদেরকে আজকে দেখাবো। আমি অনেকক্ষণ যাবত এই প্লেটটা, স্টিলের প্লেটটা রাখছি রোদের মধ্যে, এখন অনেকটাই গরম হয়েছে।
তেল দেওয়া হয়েছে এখানে?
হ্যাঁ, তেল দিছি, হালকা করে তেল দিছি, লাড়াটা দিছি।
হ্যাঁ, তেলটা একটু লাড়া দাও।
এখন আপনাদেরকে দেখাবো এটা কি আসলে কি সত্য নাকি মিথ্যা, যে ডিম কি বাজি হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটাই এটাই দেখবো আজকে সরাসরি প্রমাণ হয় কিনা,
এটাই আজকে এসে প্রমাণ হবে যে ওরা কি সত্য কথা বলে নাকি না।
ফ্লটগিরি করে কিনা যারা ভিডিওগুলো বানা।
এখন আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা দেখতে থাকেন আর ফুল ভিডিও দেখেন যে এটা আসলে সত্য হয়েছে নাকি না মিথ্যা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখা যাক তাহলে ডিমটা এখানে দেওয়া হোক।
এখন আপনাদের মাঝে আমি ডিমটা ভাঙতেছি, আর এই প্লেটের মধ্যে এখন ভেঙে রাখবো।
হ্যাঁ, দেখা যাবে আজকে ডিম ভাজি করে খাওয়াবে আমাদের জিসান ভাই, কতটুকু সত্যতা
এই যে এখন এটাকে ডিম ভাজির মধ্যে যেভাবে লাড়া দেয় এভাবে লাড়া দিচ্ছি। এখন আমরা কিছুক্ষণ রাখি, দেখি এটা কি আসলেই ডিম ভাজি হয় কি না।
ডিম ভাজি হয় কিনা। আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের ডিম দেওয়া হয়েছে, আমাদের ডিম দেওয়া হয়েছে প্লেটের ভিতরে। এখন দেখা যাক এটা কতটুকু সত্যতা হয়। এটা সরাসরি ভিডিওটা আমি মানে এদিক সেদিক ভিডিওটা করব না,
এখন দেখা যাচ্ছে,
একটু লাড়া দাও,
আচ্ছা আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করে দেখি যে আসলে কি এটা ডিম ভাজি হয় কি না।
ওয়েট করি। এটা কতটুক মিথ্যার আশ্রয় নেয় যারা ভিডিওগুলো করে না কতটুকু সত্যতা, এটাই প্রমাণের জন্য ভিডিওটা নিয়ে আসলাম যে আসলে কি এটা এই রোদের তাপমাত্রায় ডিম বাজি হয় কি না। আপনারা সবাই আমার পাশে থাকেন, দেখতে থাকেন যে এটার কতটুকু সত্যতা আপনারা সবাই দেখবেন। কয় মিনিট একবার রাখতে রাখলে মনে হয় বাজি হইব? পাঁচ মিনিট।
পাঁচ মিনিট মনে হয় হইলে হইতে পারে।
আচ্ছা, দেখা যাক পাঁচ মিনিটের ভিতরে হয় কি না,
আমরা দেখতে থাকি কি ভিডিওটা, আপনারাও দেখে বুঝেন যে আসলে ওরা কি হ্যাঁ মিথ্যা বলে নাকি সত্য বলে।
ফ্লটগিরি করে কি না। আজ এটাই প্রমাণ হবে, দেখা যাক কি হয়।
হুম,
দুই ডিম ভাজি না হয় আজকে খবর আছে।
এখানে তো কোনো এই যে ডিম ভাজি করলে যে আর এই যে ইয়া কি ফুটি ফুটি উঠে কোনো ইয়া এটা দেখি উঠে না।
কোনো কিছু তো ওঠে না,
এমনি অনেক গরম হয়েছে এটা প্লেট, হ্যাঁ,
প্রচন্ড গরম প্লেটটা, এরপর তো ডিমের কোনো ইয়া পাওয়া যেতেছে না। এখনো ডিমের যে এটা আছে এটাই কিন্তু অনলত আছে, কিন্তু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য একটু ব্রেকে নিলাম, দেখা যাক কি হয়,
যেটা এখানে তো আমি কিছুই দেখতে পারতাছি না যে এটা কি ডিম ভাজি হবে আজ আজও নাকি।
ডিম ভাজি হবে কি না। এটা একটু লাড়া দাও তো দেখি,
এটা লাড়া দিলে তো এরকম আগের মতো নেই এখানে।
মানে ডিম ভাজছে, ডিম ভাজছে। আচ্ছা, আপনার ডিমটা কি বুঝতে আমার আছে নাকি?
হ্যাঁ, বড়ই তো আছে না একটা ডিম আর কতটুকু বড়।
অনেকে দিই ডিম ভাজি করে ঠিক, কিন্তু ওই যে ডিমের যে ইয়াটা এটা থাকে কুসুমটা, শুধু কুসুমটাই পাওয়া যায়, যে ডিমের সাথে যে একটা পানি থাকে এটা কিন্তু দেখা যায় না,
হ্যাঁ তো
মানে দেখা গেল কম দেখা যায়।
হুম,
আমি
এটা মনে হয় না যে মনে হয় না যে ডিম ভাজি হবে এই রোদের মধ্যে, এটা আসলে ভুয়া,
আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ডিম দেওয়া হয়েছে, এখন পর্যন্ত আমাদের যে পানি আছে পানিটা পর্যন্ত এখনো শুকানি হয় নাই। এটা আসলে মনে হইতাছে এটা একটা ফট ভিডিও করে তৈরি করে এরা আপলোড করে।
এটা এটা ভুয়া ভিডিও। মানে ওরা কি করে মনে হয়, মানে দিয়ে তারপর চুলার কাছে যায় এই ডিম ভাজিটা করে তারপর এখানে আনে, আইনে বলে যে এই যে ডিম,
না না, এরা মনে হয় যে যে পাত্রীটা পাত্রটা আছে এটা গরম করে আইনে পরে ডিমটা এখানে রাখে, আমার মনে হয় আর কি।
আর সব বুয়া যে ভিডিওর মধ্যে দেখি আমরা ডিম ভাজি হয়ে যায় রোদের তাপমাত্রায়, সব এটা ভুয়া, এটা মিথ্যা। এই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে ডিম ভাজি হয় কিনা, কিন্তু এখানে
এটা একটু লাড়া দাও দিয়ে, এই যে ভিডিও কিন্তু অনেক বড় হয়েছে, তারপরও দেখা গেছে যে আমাদের এই যে প্লেটে যে ডিমটা রাখা হয়েছে এটার পানি অন পর্যন্ত কোনো কোনো কিছু হয় না, যেরকম ছিল সেরকমই আছে। এই যে দেখেন, এই যে সরাসরি দেখেন।
এটা হবেও না,
জিসান, এটা কি বাজি হবে?
না এটা হবে না বাজি, এটা ডিম বাজি কোনো হবেই না। এটা সারাদিন রাখলেও ডিম বাজি হবে না, এটা যেরকম আছে এরকমই থাকবে। বাকি দিয়ে আর কি আমাদের দশটা টাকা ডিমের এটা,
এটা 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 গেল গা নাকি? দশ টাকা ক্ষতি হইলো? হ্যাঁ,
হ্যাঁ এটা সমস্যা নাই, দশ টাকা কত হয়েছে এটা আমাদের বড় বিষয় না, মানুষকে আমরা প্রমাণ করেছি, এটাই হচ্ছে বড় বিষয়।
কিন্তু প্রমাণিত হইলো আর কি যে এরা কতটুক
এটা কতটুকু সত্য নাকি মিথ্যা এটা আমাদের এটাই বোঝা গেছে যে আমাদের এটা ডিম বাজি হবে না,
রাইট। এটা ডিম বাজি হবে না এই আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। যে যারা ভিডিওগুলো তৈরি করে এটা আসলে সম্পূর্ণ এরা কীভাবে তৈরি করে এটা আমরা জানি না, তবে আমরা সরাসরি আপনাকে আপনাদেরকে প্রমাণ করে দিলাম যে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন।
ভুল। আচ্ছা, একটু এতটুকুই আমাদের ভিডিও, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন।